হাজার পঁচিশ কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমরা চলে আসলাম দিয়াবাড়ি গরু হাট। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আসলে এই হাটটি এবং প্রচুর গরু উঠেছে, কিন্তু আসলে ক্রেতা নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু আছে কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। তো আমরা এক ব্যাপারী ভাই বসে আছি, আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ থেকে আসছেন।
ঝিনাইদহ থেকে।
কবে আসছেন? সোমবার। তো এই যে বসে আছেন, কি অবস্থা হাটের? এই মানে ক্রেতার সংখ্যা কি কম? কারণটা কি? হ্যাঁ,
আসছে এখনো দাম করছে।
কোনো ক্রেতা নাই। কয়টা গরু নিয়ে আসছেন? কতগুলো আনছেন?
আমার এক গাড়িতে ষোলোটা গরু আসছে।
ষোলোটা গরু আনছেন। বিক্রি হয়েছে?
না, একটা এখনো
এখনো বিক্রি হয় নাই। কি মনে হচ্ছে আসলে হবে তো অবশ্যই, এখন তো সময় আছে,
আমি আশা করছি বিক্রি হবে।
এখনো তো সময় আছে না? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে মোটামুটি একটু বড় সাইজের গরু আছে।
আচ্ছা,
তো যেটা যে দাঁড়িয়ে আছে ভাই, এটা আসলে দাম কিরকম চাচ্ছেন? এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
তো চাওয়া দাম, বেচা দাম তো আরো কম নাকি? দেখা যাক না। আর যেটাই
এর পাশের যেটা রয়েছে এটা এই এটা কেমন চাচ্ছেন?
এটা দাম একই দাম, এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি, আপনাদের দেখা এখানে একটু একটু বড় সাইজের গরু। আমরা এখানে আরেকটি গরু দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম জুনিয়র,
কোথা থেকে আসছেন ভাই?
ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা, গ্রাম রঘুনাথপুর।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা গরু আনছি।
দুইটা গরু। এটা কি পালেন না আপনার কেনা গরু?
আমার বাড়ি পালা গরু, আমরা কোনো রানিং গরু কিনি না।
তার মানে বাড়ির পালা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং দুইটা তো একই সাইজের,
এটা একটু বড়, এটা একটু ছোট।
এই সামান্য কিছু ডিফারেন্স নাকি?
হ্যাঁ, আর ওই দুইটা ভেড়া আনছি।
তো এটা কয় দাঁতের গরু? এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত আর ওটা দুই দাঁত।
দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা সাড়ে তিনশো আর ওইটা আড়াইশো।
এটা দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা, আর লালটার দাম চাচ্ছেন আড়াই লক্ষ টাকা। এগুলো তো সব চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম। এই যেটা আড়াই লক্ষ টাকা বলছেন, এটা আসলে বেচা দাম কি বলা যায় নাকি?
ওইটা দুইশো দশ হলে বিক্রি করবো।
দুই লাখ দশ হলে বিক্রি করবেন।
দুইশো দুই লক্ষ দশ হলে বিক্রি করবেন, আশা আছে।
হ্যাঁ, আশা আছে।
আচ্ছা,
তো আসলে কি অবস্থা বাজারে ভাই, কি মনে হচ্ছে?
বাজারে এখনো মানুষ ওই দেখছে, কেনছে না কাছে যাই দেখছি, ঘুরছি, এখন তো রাখা জায়গা নাই,
হুম, তো তো হাটে তো আসলে প্রচুর গরু আমরা দেখতে পেলাম।
এই জন্য ঘুরছি। আর গরু গতবারের তুলনায় তো এখনো গরু অত হয়নি,
এখনো তো হাতে আরো চার দিন সময় আছে।
এখনো দিন আছে, এখন বেশি আসবে কি কম আসবে আল্লাহ ভালো জানে।
সময় আছে আল্লাহ। আচ্ছা, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরু হাট এবং এখানে প্রচুর গরু উঠছে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মেহেদি হাসান,
কোথা থেকে আসছেন ভাই?
হরিণাকুণ্ড, ঝিনাইদহ।
ঝিনাইদহ। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু আনছি, এই তিনটা।
তিনটা। কোন তিনটা ভাই? এই তিনটা। এটা কি পালেন না কিনা আপনার?
পালা না? তো যেটা যে দাঁড়িয়ে আছে এটার দাম চাচ্ছেন কিরকম ভাই?
ওটা এক লক্ষ আশি হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার। দাম কি বেশি মনে হচ্ছে না ভাই?
মানে এটা তো চাওয়া দাম মূলত, বিক্রি ধরেন এক লক্ষ পঞ্চাশ ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট হলে বিক্রি হয়ে যাবে।
জি,
আর এই দুটা কি, এগুলো তো মানে প্রায় সেম সেমই, প্রায় সেম সেম।
এই প্রায় সেম সেমই।
এত কম আনছেন,
নিজের পালা গরু, আমি তো ব্যাপারই না রে ভাই।
নিজের পালা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ
তো ওখানে কি বিক্রি
হ্যাঁ, ওখানে বিক্রি করলে করা যায় যে এটা এক লক্ষ চল্লিশ হাজার, এটা এক লক্ষ চল্লিশ হাজার, এবারে যে এক লক্ষ চল্লিশ হাজার করে বিক্রি করে ফেলা যাবে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আমরা গ্রাম এলাকায় থাকি, শহরও দেখায় পিকনিক মতো মজা লাগে আসতে, তারপরে কিছু প্রাইজও বেশি পাওয়া যায়।
ঝিনাইদহ না? মজা তো অনেক সময় তো কমও পাওয়া যায়,
হ্যাঁ, অনেক সময় কমেও বিক্রি হয়, অনেক সময় ফেরতও নিয়ে যায়, ওটা কোনো বিষয় না।
তো সেই হিসাবে ওখানে বিক্রি করা ভালো না? যদি
ওই যে বললাম যে একটু বাইরে ঘুরতে ভালো লাগে, সব সময় একখানে বদ্ধ হয়ে থাকা হয়,
মানে গরু বিক্রি হয়, একটু ঘোরাও হয়, একটু ঢাকা শহরও দেখা হয়, কষ্ট করা হয়, আনন্দ করা হয়।
নিজেদের ঘোরাও হয়। হ্যাঁ, এটাই। কষ্ট বললে আমাদের কাছে কিছু নেই, কিসের কষ্ট?
তাই
মারা গেলে এর থেকে দ্বিগুণ কষ্ট হবে।
তাও মানে থাকেন তো এখানে না, খাওয়া দাওয়া
হ্যাঁ, এখানেই থাকি, খাওয়া দাওয়া নিজেরা রান্না করে খাই, ঘুম এই চেয়ারের উপরেই ঘুম।
মানে এটা একটা মজা, মানে এটা একটা মজা।
হ্যাঁ অবশ্যই, সুখ দুঃখের মাঝে জীবন।
ভাই আপনার কথা শুনে আসলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
Welcome. আপনাকে ধন্যবাদ।
দর্শক, আসলে আপনারা শুনতে পারলেন ব্যাপারী ভাইদের কথা। গরু ওনারা শুধু বিক্রি করতে আসেন নাই, এর সাথে ওনারা একটু ফ্রেশনেসের ব্যাপারে এসেছেন যে আসলে ঢাকা শহরে এসেছেন একটু অনেকটা আনন্দ অনেকটা আনন্দ করার জন্য এসেছে এবং এর পাশাপাশি বিক্রিও করবেন গরু। তো আরও কিছু ব্যাপারী আছে, আরও কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন, এখানে আরেকজন ব্যাপারী ভাই আছেন, উনি ওনার গরুগুলোকে খাওয়াচ্ছেন। দেখা যাক ব্যাপারী ভাই কি বলেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছে।
আপনার নাম?
আমার নাম আলী হোসেন, চুয়াডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু আনিয়েছি আমরা এই পনেরোটা, এই গাড়িতে
পনেরোটা গরু নিয়ে আসছেন।
এক গাড়িতে পনেরো টানছেন?
পনেরোটা।
বিক্রি হয়েছে এখনো?
না, এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি।
কবে আসছেন আপনারা?
আমরা এই গত রাত্রিরে আইছি।
গতকাল রাতে।
আচ্ছা, কত তো যে দুইটা কি খাওয়াচ্ছেন এগুলোর দাম আসলে কিরকম চাচ্ছেন? এই লালটা
হ্যাঁ, এই দুইটা হলো খাওয়াছি, ওই লালটা হলো দেড়শো আর এটা একশো দশ।
লালটা চাচ্ছেন দেড় লক্ষ টাকা, আর এটা চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি, চাওয়া দাম।
এটা তো চাওয়া দাম নাকি ভাই?
জি,
চাওয়া দাম। যেটা যে এক লক্ষ দশ বললেন, এটা বেচা দাম কত বলা যায়?
বেচা হয় নব্বই আশি।
আচ্ছা, নব্বই আশি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
তো ভাই কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
আমরা গরু আনছি এগারোটা,
এগারোটা গরু নিয়ে আসছেন। কবে আসছেন?
কালকে রাতে আসছি।
গতকালকে রাত্রে আসছেন। তো যেহেতু একদিন হয়ে গেছে, কি অবস্থা হাটের, কি মনে হচ্ছে আপনার?
অবস্থা হচ্ছে এই যে এইসব জায়গা হচ্ছে গরু রাখা জায়গা নেই, খুঁটি পড়ছে, গরু পুঁতে যাচ্ছে।
মানে বালির উপরে নাকি?
হ্যাঁ, বালির উপরে।
কিন্তু জায়গাটা তো অনেক বড়।
সমস্যা হচ্ছে না কেন?
হ্যাঁ, জায়গাটা অনেক বড়, প্রতি বছরই আসি হাটে, কিন্তু এ বছরের জায়গার খুবই সংকট, না সুবিধা হচ্ছে না।
মানে সুবিধা করতে পারতেছেন না।
তো এই যেটা যে কালোটা, এটার দাম আসলে কিরকম চাচ্ছেন ভাই?
জি, এই কালোটার দাম চাচ্ছে এক লাখ ষাট।
দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার। এটা কি চাওয়া দাম?
জি জি, চাওয়া দাম।
বেচা দাম বলা যায় ভাই?
হ্যাঁ, বেচা দাম তিরিশ চল্লিশ হলে বিক্রি দেবো।
তিরিশ চল্লিশ হলে বিক্রি দেন। আর এই যে লালটা ভাই একই দাম,
একই দাম, এই তিনটা একই দাম।
এটাও একই দাম।
হুম,
ওগুলো কি আপনার?
জি, ওগুলো যে কটা বড় স্যার।
আচ্ছা, ওগুলো মানে একটু বড় সাইজ না? ওগুলো বড়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আছি উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে গরু উঠেছে। দেখি আরো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি।
আমার নাম আইয়ুব আলী মন্ডল,
তো
কোথা থেকে আসছেন?
ঝিনাইদহতে।
কয়টা করে নিয়ে আসছেন?
সাইটে
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা হয়নি না,
একটা বিক্রি হয়নি। কবে আসছেন?
গত দুই দিন আগে শনিবারে।
দুই দিন আগে। কি অবস্থা হাটের, কি অবস্থা ভাই?
শনিবারে হাটের অবস্থা তো দেখছে লোকজন আসছে, কথা বলছে, তা কিনা বেচার কথা, দাম দর কষ্ট চলে যাচ্ছে।
কয়টা গরু আনছেন?
চারটি।
তো ওই যে যেটা ধরে রাখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ,
এটা কি আপনার কেনা না পালের ভাই?
এটা আমার গত বছর আগে কিনা,
তার মানে এক বছর হয়ে গেছে
এক বছর হয়নি, এক দু মাস কম আছে।
কাছাকাছি না? তো এটার দাম চাচ্ছেন কিরকম?
আমি এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম মানে দুই লক্ষ টাকা হলে ব্যবসা হয়।
বেচা দাম বলা যায়? আর দুই ভেঙে বিক্রি করবেন না?
দুই ভেঙে এখন আশা করছি, এখন কি করবো পরে দেখাশোনা করে তারপরে।
আচ্ছা, আমরা পাশে যে আরেকটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গরু।
হ্যাঁ,
এটা আসলে দাম চাচ্ছেন কিরকম?
এটা দুই লক্ষ টাকা।
এটা দাম চাচ্ছেন দুই লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম তো বেশি মনে হচ্ছে ভাই,
না বেশি এখন, এখন আপনাদের কাছে বেশি হতে পারে। এখন
আমাদের কাছে বেশি হতে পারে না, আপনার কাছে কম।
আমার কাছে এখন আমার খাদ্য মাদ্য তো পুষছি, আমার খরচ নেই, এই কারণে আমাকে কষ্ট লাগছে।
আচ্ছা, এগুলো তো আপনাদের নাকি?
হ্যাঁ, আমার সাইডটি।
এই চারটাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি যা ও পেটের তলে যা ইচ্ছে তাই করতে পারেন। দুই লাখ বিশ হাজার।
আর ওইটা দুই।
হ্যাঁ।
সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি গরুর হাটে এখানে আসলে আহ, ব্যাপারীরা যে সমস্ত গরু নিয়ে এসেছে তারা আসলে যে দাম চাচ্ছে, তো তাতে বোঝা যাচ্ছে যে তুলনামূলক গতবারের থেকে কিছুটা আহ, দাম আহ, বেশি মনে হচ্ছে এই হাটে। অবশ্য এখনও চার পাঁচ দিন সময় আছে, তবে আহ, এরই মাঝে হয়তো ব্যাপারীরা দাম আহ, নির্ধারণ করবেন যে তারা আসলে কত দাম কত দামে বিক্রি করবে।